দু হাজার পঁচিশ সালের এক জুলাই থেকে কার্যকর হবে পেনশনের প্রত্যয় স্কিম। শিক্ষকদের আপত্তিতে বাস্তবায়ন পিছিয়ে দেওয়া হয়েছে এক বছর, তবে এখনও চলছে কর্মসূচি। শিক্ষক নেতারা বলছেন, আশ্বাস মিলেছে, কিন্তু কিভাবে কার্যকর হবে তা এখনও অস্পষ্ট। পেনশন স্কিমের সঙ্গে শিক্ষক নেতারা যোগ করেছে আরও দুটি দাবি। সর্বজনীন পেনশন কর্তৃপক্ষ বলছে, প্রত্যয় স্কিম পরিবর্তনের বিষয়ে কোনো সিদ্ধান্ত তাদের জানানো হয়নি, তবে প্রচলিত পেনশন ব্যবস্থা আর থাকবে না।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কথা ছিল চলতি বছরের এক জুলাই থেকে কার্যকর হবে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম। আর ওই স্কিমের আওতায় আসবে স্বশাসিত, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী। কিন্তু প্রত্যয় স্কিমের আওতায় যুক্ত না হতে অবস্থান নেয় দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারী। তাদের যুক্তি, পেনশনের নতুন এই অবস্থায় কাটছাঁট হবে সুবিধা। পরে অবস্থান থেকে সরে এসে এক বছর পিছিয়ে দুই হাজার পঁচিশ সালের এক জুলাই থেকে প্রত্যয় স্কিম চালুর সিদ্ধান্ত নেয় সরকার। কিন্তু তারপরও চলছে কর্মবিরতি। প্রশ্ন হচ্ছে, সরকারের আশ্বাসের পরও কেন এই অবস্থান? এই শিক্ষক নেতা জানান, আরও দুটি দাবির বিষয়ে সুরাহা হয়নি।
তা আমরা এখন একটা উচ্চতর স্বতন্ত্র বেতন স্কেল, সেটাও তো সময় লাগতে পারে। আমরা সে প্রতিশ্রুতিগুলো যদি পেয়ে যাই, আর সুপার গ্রেডটি এবং আমাদের যে সার্বজনীন যে পেনশন স্কিম, সবার জন্য যদি পেনশন স্কিম আসে আমরা কেন গ্রহণ করবো না, আমরাও করব। তো আমরা সে আলোকেই কিন্তু আমাদের আন্দোলনটা করছি। আমরা কংক্রিট, আমার মনে হয় যে সরকারের সাথে আরও আলোচনা দরকার, আলোচনাও চলছে, আন্দোলনও চলছে।
পেনশন সুবিধা পেতে হলে স্বশাসিত, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে কর্মরতদের মাসিক ভিত্তিতে অর্থ জমা দিতে হবে। সেই অর্থ বিনিয়োগ করবে সর্বজনীন পেনশন কর্তৃপক্ষ, আর বিনিয়োগ থেকে পাওয়া মুনাফা চাকরি শেষে পাওয়া যাবে মাসিক ভিত্তিতে।
এটা করার কারণ হলো আমাদের এখন যে আনফান্ডেড পেনশন সিস্টেম, এদের যে ফিনান্সিয়াল ইমপ্লিকেশন, এইটা আমাদের এক্সচেকার বহন করার মতো অবস্থায় থাকবে না এবং পনেরো বিশ বছর পরে এটা আনসাস্টেইনেবিলিটির কারণে একটা জটিল পরিস্থিতির মধ্যে আমরা পড়ব।
প্রত্যয় স্কিম সংশোধন হবে নাকি বর্তমান স্কিমই এক বছর পর কার্যকর হবে সে বিষয়ে অন্ধকারে পেনশন কর্তৃপক্ষ। বলা হচ্ছে, বর্তমান ব্যবস্থায় পরিবর্তন আনার বিকল্প নেই।
অর্থ মন্ত্রণালয় বলছিল যে এক সাত দুই হাজার চব্বিশ থেকে কার্যকর হবে, এখন বলছে যে এক সাত দুই হাজার পঁচিশ থেকে হবে। আমরা সিস্টেম ডেভেলপ করে রেখেছি এক সাত পঁচিশ থেকে এনরোলমেন্ট হবে। এটা পলিসি ডিসিশন। সরকারের পক্ষ থেকে কোনো আলোচনা টিচারদের সাথে হয়, সরকার একটা টিম করে দিবে কার নেতৃত্বে হবে, কোথায় হবে, কিভাবে হবে। তখন যদি আমাদের কাছে চায় যে হ্যাঁ তুমি প্রত্যয় স্কিম যেটা ঘোষণা করা হয়েছে তার একটা বিস্তারিত বিবরণ আমাদের কাছে দাও, সেটা আমরা অলরেডি দিছি এবং আরও কোনো তথ্য চাইলে তখন দিব।
সকল পক্ষের সঙ্গে আলোচনার পর প্রত্যয় স্কিম কার্যকর করবে অর্থ মন্ত্রণালয়। Rimon Rahman, Jamuna news, Dhaka.